বাড়ির পাশে শাপলা বিল, একটি ছোট্ট পুষ্করিণীর ভিতরে হাজার হাজার শাপলা ফুল ফুটে আছে, অথচ বাড়ির পাশে কেউ উঁকি দিয়ে দেখে না। দেখুন কত সুন্দর, তাই না? অসংখ্য শাপলা এখানে ফুটে আছে। আমরা একটু জুম করে যদি দেখাই তো বুঝতে পারবেন, সব শাপলা। বাড়ির পাশে শাপলা ফুটে আছে, তা দেখার জন্য মানুষ কত দূর না যাচ্ছে। যে কথায় বলে বাড়ির পাশে মানুষ ট্রেন মিস করে, ঠিক এরকমের। এই সুন্দর দেখার জন্য মানুষ দূর দূরান্ত থেকে আসে, অথচ আমরা চোখ থাকিতে অন্ধ। বাড়ির পাশে এত সুন্দর একটি প্রাকৃতিক, একেবারে কত সুন্দর। দেখুন দূর থেকে ওই দেখেন লোকটি কিভাবে লার্কি নিয়ে যাচ্ছে, সংগ্রামী জীবন।